প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসলাম আপনাদেরকে অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার দেখানোর জন্য। কন্ট্রাক্টর আমাদের আশাদুজ্জামান ভাই কত সুন্দর করে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করেছেন। এখানে প্রায় 1100 মুরগির কাজ, তার মধ্যে অর্ধেক সম্পূর্ণ হয়েছে আর অর্ধেক আছে। আপনারা চাইলেই আপনারাও অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে দক্ষ কারিগর দ্বারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। আমরা বর্তমান কাজ করতেছি বগুড়া লাউড়ামালা বাজারের দিক। আপনারা চাইলে আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে অল্প টাকায় ঝকঝকা খাঁচা করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর করে আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাই এখানে খাঁচা ফিটিং করেছে। আপনারা চাইলে আপনারাও অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। আপনাদেরকে আমি ভিডিওটা সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। যদি ভালো লাগে আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।